আচ্ছা, এই পুতুলটা কে তোমরা কি কেউ বলতে পারো? আবার কিন্তু বলো না আমি নিজেকেই পুতুল বলছি, এটা সম্পূর্ণই তোমাদের কথা, তাই তোমাদেরকে আস্ক করলাম। আর হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, তোমরা অনেকে আমাকে বলো যে তোমাদের দোয়ায় কেন বলি। আসলে তোমরা তো আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করো, যার জন্য আমি এই কথাটা বলি যে তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তোমাদের দোয়া এবং আল্লাহর রহমত দুইটাই আছে দেখে আমি অনেকটাই সামনে এগোতে পারছি।